আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ড্রেসটার থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে রেডি ড্রেস আছে, এখানে দেখাবো, প্রাইস বলে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে এটা, এটা সাদাবাহারের, গলায়, হাতায়, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা। সেম কাজটা জামার নিচেও আছে, আর ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে। ভাই এটা সাইজ কত হবে?
এটা 36 থেকে 44 পর্যন্ত হবে।
36 থেকে 44। দামটা কত পড়ছে এটা?
1250 টাকা।
1250। হোয়াইট কালার, কাপড়টা কিন্তু মাইশা কটন, ঠিক আছে, অরিজিনাল মাইশা কটন কাপড়। এটা খুব সুন্দর, গলায় কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্রাইসটা পড়বে 1250 টাকা।
1250 টাকা।
আরেকটা কালার রয়েছে এটা ব্ল্যাকের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা তো একই
1250 আপু,
1250 টাকা।
1250।
ওড়নাটা বড় ওড়না এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে, সেম 1250-এ পেয়ে যাচ্ছেন।
1250।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটা হোয়াইটের মধ্যে, খুব সুন্দর একটা ড্রেস। এটার গলায় কাজ করা আছে, জামার নিচে কাজ, সেম কাজটা সালোয়ারের নিচেও আছে আর জামার নিচেও আছে। ওড়নাটা চুনরি প্রিন্ট করা, ওড়নার দুই সাইড এরকম সুন্দর করে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাই?
এটা 1350 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1350। ওকে, কালার দেখাচ্ছি, হোয়াইট ইয়েলো, এটা হচ্ছে হোয়াইট এ ম্যাজেন্ডা,
বডির কাপড়টা সেম থাকবে আর ওনার কালারটা শুধু চেঞ্জ হবে।
চেঞ্জ হবে, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই আছে,
যেহেতু গরম এই কারণে হোয়াইট কালারের মধ্যে করা হয়েছে। মাত্র 1350।
আরামদায়ক হবে। আর সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, এরকম সুন্দর একটা কালেকশন কিন্তু নিয়ে নিতে পারেন, একদম নতুন। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা তো একই না?
হ্যাঁ হ্যাঁ, 1350 টাকা। এটার ওড়নাটাই মানে অনেক গর্জিয়াস করা হয়েছে, যেহেতু 1350।
1350, 1350।
প্রত্যেকটা ওড়নাই অনেক গর্জিয়াস।
এটা দেখুন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে সেলফ কাজ করা একটা কাপড়, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা আজকে অফার থাকবে মাত্র 1299 টাকায়। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1299। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটার মধ্যে কালার দুইটা। এটা কিন্তু রাজস্থানি প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, আর কাপড়টা কিন্তু 100% কটন। ঈদের জন্য আমার মনে হয় বেস্ট কালেকশন, সো দ্রুত অর্ডার করতে হবে।
অল্প কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
ওড়নাটা হবে কন্ট্রাস্টে, দাম পড়ছে
1350 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1350, তাই না?
জি,
কালার দুইটা, একটা ম্যাজেন্ডা, একটা হচ্ছে ব্লু কম্বিনেশন হবে। প্রাইসটা কি 1350, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1350।
1350। 1350।
নেক্সট এটা দেখাই, এটা কিন্তু কটনেরটা, হ্যাঁ, এটা রাজস্থানি প্রিন্টের মধ্যে কটনেরটা, সম্পূর্ণ ড্রেসটাই ডিজিটাল প্রিন্ট করা, মিরর স্টোন দিয়ে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে 1299 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1299, 36 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে অরেঞ্জ কালার, দামটা কি
এটা হচ্ছে 1299 টাকা।
1299 টাকা। অরেঞ্জ কালার, একটা হবে ইয়েলো কালার কম্বিনেশন, হ্যাঁ, প্রাইসটা একই থাকবে।
1299।
1299 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা আছে বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে তিনটা। এটা ম্যাজেন্ডা কালারটা, এটা গলায় খুব সুন্দর করে কাজ আছে, সেম কাজটা ড্রেসের হাতায় আছে, জামার নিচে আছে, সালোয়ারের নিচেও আছে। ওড়নাটা খুব সুন্দর, এটা কিন্তু রিস্টক করা হয়েছে। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ থাকবে, দুই সাইডে হচ্ছে খুব সুন্দর করে কাজ করা।
লেস করা থাকবে।
এটার দাম কত পড়ছে?
এটা আপু 1350 টাকা পড়বে। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1350। কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা, দেন এটা হচ্ছে গ্রেপ কালার। দামটা তো একই
জি, 1350,
1350। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই 1350-এ।
1350,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা মাস্টার্ড কালার, একই দাম 1350-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা।
1350 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে। নেক্সট আছে এই ড্রেসটা, এটা গলায় হাতায় খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স, সাথে সালোয়ার হবে প্যান কাটিং এ, আর ওনাটা হবে পেঁয়াজ কালার কাজ করা। এটার দাম পড়ছে কত ভাইয়া?
এটা 1350 টাকা।
1350। কালার দেখাচ্ছি,
বডি সাইজ 36 থেকে আপনার 44 পর্যন্ত হবে।
36 থেকে 44। আর হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম দাম
জি, এটা 1350।
1350। 36 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
জি,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা কালার হবে তিনটা। সো এটা পুরোটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দামটা পড়ছে
এটা পড়তেছে 1150 টাকা। বডি সাইজ হচ্ছে আপনার 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
1150। ওকে, দেন এটা একটা আছে, এটার কালার আর কি, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি।
1150।
আর একটা হবে মাস্টার্ড কালার, 1150-এ পেয়ে যাচ্ছেন।
কেউ একসাথে 5টা ড্রেস নিলে তার জন্য ডিসকাউন্ট থাকবে,
ওকে, একসাথে পাঁচটা নিলে আপনার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, সালোয়ার নাকি আছে।
50 টাকা করে ডিসকাউন্ট থাকবে পার ড্রেসে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি 1150।
1150।
এখন যেটা দেখাবো
এটা একদম নতুন আসছে।
এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, গলায় হাতায় জামার নিচে সালোয়ারের নিচে, এবং ওড়নাটা পিওরের মধ্যে, ওড়নাতেও কাজ করা, ওড়নার চারপাশে কাজ। এটার দাম কত পড়ছে? হ্যাঁ,
এটা আজকে একদম অফারে থাকবে। 1350 গত ভিডিওতে ছিল, আজকে 1250 টাকা থাকবে।
1250 টাকা থাকবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, কালার হবে তিনটা, সরি দুইটা কালার, এটা শেডের মধ্যে, কালারটা খুব সুন্দর।
দুইটা কালার।
হ্যাঁ, শেডের মধ্যে সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে 1050 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1050। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে সেম 1050।
হ্যাঁ, এগুলো আবার মানে রিস্টক করা হয়েছে।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সেম প্রাইস 1050।
1050। এগুলো অনেক কমফোর্টেবল গরমে।
কমফোর্টেবলের মধ্যে এটা একটা আছে দেখুন, এটা অনেক বেশি সুন্দর হোয়াইটের মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা 999 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল। একদম সম্পূর্ণ কটন।
999 টাকা। নেক্সট আছে এই ড্রেস, এটা আলিয়া স্টাইলে, বডিতে মিরর এবং কারদানার কাজ করে, এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। দামটা কত পড়ছে এটা?
এটা 1250 টাকা। বডি সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
1250। বডি সাইজ 36 থেকে 46 অ্যাভেলেবেল। এটা একটা আছে দেখুন, এটা ব্ল্যাকের মধ্যে, গলায় হাতায় জামার নিচে মাল্টি কালারের কাজ করে, এটা ফ্রি সাইজ, ফ্রি সাইজ 46 বডি হলে পড়তে পারবেন আর কি।
হ্যাঁ, ফ্রি সাইজ। হ্যাঁ,
এটা ওড়নাটা রাজস্থানি প্রিন্টের মধ্যে বড় ওড়না, দাম পড়ছে এটা 1450।
খুবই ভালো একটা কমফোর্টেবল ড্রেস। 1450।
এটা আবার দুইটা কালার, সম্পূর্ণটা এমব্রয়ডারি করা, বডিতে হাতায়।
এগুলো একদম শেষের পথে, প্রোডাক্ট অলরেডি মানে শেষ।
সো দ্রুত অর্ডার করতে হবে। সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়তেছে আপু মাত্র 1350 টাকা।
1350। কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা, দেন এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার।
এটা আরেকটা কালার,
দামটা কি 1350।
1350।
নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো এই ড্রেসটা, এটা হচ্ছে দুইটা কালার, এটা গোলের মধ্যে তিনটা কালার, সরি, ডিজিটাল প্রিন্ট করা এবং এটার সাথে সালোয়ার হবে, ওড়না পিওরের।
তিনটা, হ্যাঁ তিনটা।
দামটা পড়ছে কত এটা ভাইয়া?
এগুলো একদম হোলসেল প্রাইসে মাত্র 1150 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1150। কালার আছে এটা একটা সেম 1150। সালোয়ার না থাকছে সেম প্রাইস, প্রিন্ট করা 1150।
এগুলো লোনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, 1150,
এটা একটা আছে ইয়েলোর মধ্যে, সেম 1150 টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
1150।
নেক্সটটা দেখাই, এটা হচ্ছে তিনটা কালার, সেটা গোল্ডেন কালার, বডিতে হাতায় কাজ করা, জামার নিচেও খুব সুন্দর করে লেস ওয়ার্ক, সালোয়ার হবে, ওড়না হবে পিওরের মধ্যে। দাম পড়ছে এটা,
এটা 1150, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
এটা একটা কালার সেম 1150।
এটা অন্য খুলে দেখাবে, একটা ওড়না দেখাই দিই, মানে শেডের মধ্যে তো ওড়নাটা মানে সবগুলোই শেডের মধ্যে থাকবে।
সালোয়ার থাকছে, ওড়না শেডের মধ্যে সেম
1150,
1150। এটা একটা কালার আছে সেম দাম 1150, অফারে থাকছে।
1150। এগুলো সবই 1450 করেছিল।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে, এটা গলায় কাজ করা, এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে বড় ওড়না। এটার দাম পড়ছে
এটা অফারে থাকবে আজকে মাত্র 1299 টাকায়।
1299 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা ড্রেস আছে, এটারও বডিতে কাজ, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়নাটা তসরের মধ্যে আছে।
মানে সিম্পলের মধ্যে কেউ মানে পছন্দ করলে এগুলো মানে অর্ডার করতে পারে।
এটার প্রাইস কত পড়ছে?
মানে এটা হচ্ছে 999 টাকা, স্টুডেন্ট বাজেটে দিয়ে দিতেছি। ওড়নাটাও খুব সুন্দর, 999 টাকা।
999 টাকা। নেক্সট এটা একটা আছে ব্ল্যাক এর মধ্যে, এটা সম্পূর্ণটা কাজ করা হবে ড্রেসটা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা হবে স্কিন প্রিন্ট করা। এটার দাম পড়ছে
এটাও থাকবে 999 টাকা এটা।
999 টাকা। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে
এগুলো সব এখন স্টুডেন্ট বাজেটে একদম অফারে,
থ্রি পিস আছে, এটা হচ্ছে চুনরি প্রিন্ট করা, সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে আছে আর ওড়নাটা হবে প্রিন্টের।
সবগুলাই কটন।
এটার দাম পড়ছে
এটা পড়তেছে মাত্র 850 টাকা। বডি সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
850। কালার দুইটা, এটা একটা কালার, একটা হবে এই যে ইয়েলো কালার, মিষ্টি কালার কম্বিনেশন, একটা ইয়েলো কালার কম্বিনেশন, দামটা একই থাকছে।
এগুলো ব্যাক সাইডে কিন্তু আপনার প্রিন্ট করা, ব্যাক সাইডে প্রিন্ট করা। হ্যাঁ, এটা হচ্ছে সেম সালোয়ার সেম ওড়নাটা আর কি থাকছে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
850 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গারারা, এই সেম চুনরি প্রিন্টের মধ্যে কটন গারারা, সম্পূর্ণটা প্রিন্ট থাকবে, বডিতে কাজ করা, সালোয়ারটা গারারা আছে
এটা কিন্তু কটনের, অনেকে বাটার সিল্কের দেয়, এটা হচ্ছে মানে কটনেরটা।
কটনের, আর এটার সাথে ওড়না হবে চুনরি প্রিন্ট করা। দাম পড়ছে এটা
এটা পড়তেছে আজকে মানে অফারে থাকবে মাত্র 850 টাকা,
850। এটা একটা কালার হবে সেম 850, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 850। সো যারা নিতে যাচ্ছেন চলবেন ড্রেসটা নিউমার্কেট সিটি কমপ্লেক্স বিশাল বিল্ডার্সের চারতলাতে, শপ নম্বর হচ্ছে 92, আর ফোন নাম্বার ডিটেলস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
850 টাকা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।